ব্যাঙ লাফ দিয়ে চলে তার শরীরের গঠন এবং চলার কৌশলের কারণে। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। শরীরের গঠন। ব্যাঙের পেছনের পা অনেক লম্বা ও শক্তিশালী হয়, যা তাকে একবারে অনেক দূর পর্যন্ত লাফ দিতে সাহায্য করে। এই লম্বা পেছনের পা হল তার প্রধান চলাচলের হাতিয়ার। দ্রুত পালিয়ে যাওয়ার কৌশল। ব্যাঙ শিকারী প্রাণীদের থেকে দ্রুত পালিয়ে বাঁচতে পারে লাফিয়ে। হেঁটে চললে গতি কম হয়, কিন্তু লাফ দিলে দ্রুত অনেক দূরে চলে যেতে পারে। জল ও স্থলে চলাচলে উপযোগী। ব্যাঙ উভচর প্রাণী। লাফ দিয়ে চলা তাকে দুটো পরিবেশের সাথেই দ্রুত গতিতে নাড়াচড়া করতে সাহায্য করে। শক্তির সাশ্রয়। লাফ দিয়ে চললে কম সময়ে বেশি দূর অতিক্রম করা যায়, যা শক্তি সাশ্রয়ে সহায়ক।